নমস্কার, আমি আজকে আপনাদের কুচো চিংড়ি দিয়ে লাউ রান্না করে দেখাবো। আর চিংড়ি, লাউ চিংড়ি মানে বাঙালির একটা অন্যতম রেসিপি। আপনার কুচো চিংড়ি দিয়ে লাউ রান্না কি করতে লাগে, কি লাগবে দেখুন। প্রথমে লাগবে আপনার লাউ। লাউটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে কেটে রেখে দিয়েছি। আর লাগবে আপনার কুচো চিংড়ি। কুচো চিংড়ি আমি এটা কেটে পরিষ্কার করে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর অল্প একটু আলু লাগবে, আলু অল্প সামান্য দেব। আর একটু মুগের ডাল দেব লাউ চিংড়িতে, মুগের ডাল দেব, হলুদ দেব, পরিমাণ মতো নুন দেব, চেরা কাঁচা লঙ্কা দেব, একটু পাঁচ ফোড়ন আর তেজপাতা, এটা ফোড়নের জন্য, আর সামান্য একটু জিরা বাটা, জিরা ধনে বাটা। আর লাগবে আপনার সর্ষের তেল। আর কোনো মশলাই লাগবে না কো লাউ চিংড়িতে, আর কোনো মশলা লাগবে না। প্রথমে আমি কড়াই তেল দেব। এটা আমি কড়াই তেল দিলাম, দিয়ে আমি একটু হলুদ দেব, দিয়ে আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু লাল লাল করে ভাজবো, আলুটা লাল লাল করে ভাজবো। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি লঙ্কাগুলো দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, মুগের ডালগুলো দেবো। মুগের ডাল বেশি ভাজবো না, জাস্ট নাড়াচাড়া করে আমি এবার লাউগুলো দিয়ে দেবো, লাউগুলো দিয়ে দেবো। এবার আমি একটু হলুদ দেবো, নুন দেব, দিয়ে আমি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। লাউয়ের থেকে যে জল বেরোবে ওই জলেই লাউটা সিদ্ধ হয়ে যাবে। আমি এবার ঢাকা দিয়ে দেবো, লাউটাকে ঢাকা দিয়ে দেবো। জল পাঁচ মিনিট মতো ঢাকা দেবো, ওতে আমার লাউটা সিদ্ধ হয়ে যাবে। আমার পাঁচ মিনিট হয়ে গেছে, লাউটাও সিদ্ধ হয়ে গেছে, আলুটা আলুও সিদ্ধ হয়ে গেছে। আমি এবার লাউটা নামাবো। আমি এবার কড়াই তেল দেব, দু চামচ মতো তেল দেব। দিয়ে আমি পাঁচ ফোড়ন আর তেজপাতাটা দিয়ে দেবো।
এটা যখন ফুটে যাবে, এটা ফুটে গেলে আমি কুচো চিংড়িটা এতে দিয়ে দেবো। কুচো চিংড়িটা আমি ফুটে গেছে আমার ওটা, আমি কুচো চিংড়িটা এতে দিয়ে দেবো। আর চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি জিরে বাটাটা দেবো। জিরে বাটাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করব। একটু নাড়াচাড়া করে আমি তরকারিটা দিয়ে দেবো। এটা আমি এবার লাউটা এতে দিয়ে দেবো। দিয়ে আমি সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে কি গন্ধটা খুব সুন্দর থাকবে। একটু ঢাকা দিয়ে দেবো, ওই এক দেড় মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। হয়ে গেছে আমার তরকারিটা, হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে নেব। কোনো মশলা লাগে না, একদম সিম্পল রান্না, খেতেও খুব টেস্টফুল। হয়ে গেছে আমার কুচো চিংড়ি দিয়ে লাউ রান্না। খুব সুন্দর সুস্বাদু খাদ্য এটা। বাঙালির হচ্ছে লাউ চিংড়ি হচ্ছে একটা অন্যতম রেসিপি। আর এইটা আমি যেভাবে বানালাম আপনারা বানাবেন, কেমন হলো জানাবেন। আর এই ভিডিওটা দেখে আপনি আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর ভিডিওটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।